দাড়ি লম্বা করো, মুছটাকে খাটো করো, মুছটাকে ছোট করো। এটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমরের সিগা দ্বারা আদেশবাচক বাক্য, আদেশ করতেছেন তোমরা যা দাড়ি ছেড়ে দাও। অথচ আমাদের দাড়িতে কোনো ফলন নেই, আমাদের ফলন রয়েছে মুছে, মুছে বাম্পার ফলন, দাড়িতে কোনোই ফলন নেই। কারণগুলো কি? কারণ কি? এটা কত বড় অন্যায় আপনি করছেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে আপনি দাবি করতেছেন, আপনি বলতেছেন আমার নবী, আমার আদর্শ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ আপনার মুখে দাড়ি নেই। আপনি কিভাবে বলেন আমি উম্মতে মুহাম্মাদি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলু নারান খালিদান ফিহা ওয়া লাহুম আযাবুম মুহিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর অবাধ্যতা করবে, ওয়া রাসূলাহু, এবং তার রাসূলের নাফরমানি করবে। আল্লাহর রাসূল আদেশ করলেন দাড়ি ছেড়ে দাও, তাহলে আল্লাহ রাসূলকে না মেনে আপনি প্রতিনিয়ত দাড়ি সাজতেছেন, এটা কি রাসূলকে অমান্য করা হলো না? এটা রাসূলকে অমান্য করা হলো, তার আদেশের সাথে বিরোধিতা করা হলো। তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া তাআদ্দা হুদুদাহু, রাসূলকে অমান্য করা মানে আল্লাহকে অমান্য করা মানে তার বিধানটাকে লঙ্ঘন করা, তার বিধানটাকে না মানা। এটাই হচ্ছে আল্লাহর নাফরমানি করা, তার রাসূলের নাফরমানি করা। আজকে আপনি প্রতিনিয়ত দাড়ি চেঁচে চেঁচে আপনি করতেছেন, আল্লাহর নাফরমানি করতেছেন, রাসূলের নাফরমানি করতেছেন। রাসূল বলতেছেন তোমরা দাড়ি ছেড়ে দাও, দাড়ি লম্বা করো। তারপর মহান আল্লাহ তাআলা বলছেন যদি এই কাজ করে জেনে শুনে ওই ব্যক্তি যদি আল্লাহর নাফরমানি করে, তার রাসূলের নাফরমানি করে, আর তওবা না করে যদি ওই ব্যক্তি ওই নাফরমানির উপরে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইদখিলু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন যালিক। একটু চিন্তা ভাবনা করে দেখুন এটা কত বড় যে অন্যায়, কখন আপনি ভাবেননি এইভাবে। আল্লাহ তাআলা বলছেন ইদখিলু, তাকে প্রবেশ করানো হবে, ইদখিলু নারান, সেই অগ্নিতে, সেই আগুনে, খালিদান ফিহা, থেকে সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহু আযাবুম মুহিন, আর এই যে জাহান্নামে যাওয়াটা, এটা হচ্ছে তার জন্য সবচাইতে বড় অপমানজনক শাস্তি। আজকে আপনি দাড়ি রাখার কারণে আপনি চিন্তা করছেন, দাড়ি রাখার কারণে আপনি হেয় প্রতিপন্ন হচ্ছেন, অপমান লাঞ্ছিত হচ্ছেন, স্ত্রীকে খুশি করার জন্য প্রতিনিয়ত দাড়ি সাজতেছেন, এরকম চাকরিটাকে বাঁচানোর জন্য প্রতিনিয়ত দাড়ি সাজতেছেন। আজকে আপনি দাড়ি রাখলে আপনার বন্ধুর সামনে আপনি মুখ দেখাতে পারতেছেন না, বন্ধুরা আপনাকে নিয়ে হাসি তামাশা করতেছে, যার কারণে বন্ধুকে সন্তুষ্ট করার জন্য আপনি প্রতিনিয়ত দাড়ি সাজতেছেন। অথচ একটু চিন্তা ভাবনা করুন হে দিনে ভাই, হে দিনী মুসল্লি, কাল কিয়ামতের দিন সমস্ত নবী রাসূলেরা উপস্থিত থাকবে, আর সমস্ত নবী রাসূলের সুন্নাত হচ্ছে তাদের মুখে দাড়ি ছিল।
সমস্ত নবী রাসূলের মুখে কি ছিল? দাড়ি ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখে দাড়ি ছিল না দাড়ি ছিল না? কোনটা? এর মুখেও কি দাড়ি আছে? দাড়ি ছিল। একটু চিন্তা ভাবনা করুন হে দিনী ভাই, হে দিনী মুসল্লি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহকে না মানা, তার রাসূলকে না মানা, এটা কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আর এটা হচ্ছে তার জন্য একটা অপমানজনক শাস্তি। কিরকম অপমানজনক শাস্তি? গোটা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত থাকবে। যারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে তারাও সেই দিন কিয়ামতের দিন উপস্থিত থাকবে। বর্তমানে যারা এখনো দুনিয়াতে আগমন করেনি, তারা আগমন করে মরার পরও কাল কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে আপনি সেই দিন উপস্থিত হবে। সেই দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত তারা একদিকে একদিকে থাকবে, বাকিরা অন্যদিকে থাকবে। একটু চিন্তা ভাবনা করে দেখুন, একটু বিবেক দিয়ে ভেবে দেখুন। সেই দিন যদি বলা হয় যে উম্মতি মুহাম্মাদি যারা রয়েছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দলে চলে যাও। এখন আপনি দেখতেছেন উম্মতি মুহাম্মাদিরা যারা রয়েছে তাদের মুখে দাঁড়িয়ে রয়েছে, আপনার মুখে দাঁড়িয়ে নেই। এখন পাশের যেই ব্যক্তি রয়েছে ইহুদি খ্রিস্টান, তাদের মুখে নাই কি দাড়ি? তারা মুসা আলাইহিস সালাম বলেন, ঈসা আলাইহিস সালামের অনুসারী, তাদের মুখে নাই দাড়ি। আপনি কোন দিকে যাবেন? আপনাকে যদি বলা হয় আপনি উম্মতি মুহাম্মাদের দিকে যান, তাহলে আপনি কোন দিকে যাবেন? আপনার মুখে তো দাড়ি নেই। হে দিনী ভাই, এ দিনী মুসল্লি, আপনাকে বিনীত অনুরোধ করছি, একটু বিবেক দিয়ে ভাবার চিন্তা করুন। আপনি যখন ইন্তিকাল করেন, আপনার সাথে কে যায়? আপনার সাথে যে আপনার দেহ, আপনার সাথে টাকা যায় না, আপনার সাথে এই সালাতের সব যায় না, আপনার সাথে সিয়ামের সব যায় না। যদিও যায়, এগুলো আপনি দেখতে পান না, এগুলো আপনি কি দেখতে পান না। অথচ কিয়ামতের দিন আপনি দাড়ি ছাড়াই যদি উঠেন, আর সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সামনে দাঁড়িয়ে আছে, তার মুখে রয়েছে দাড়ি, সমস্ত মুমিন সাহাবায়ে কেরাম তাদের মুখে রয়েছে দাড়ি, আর আপনার মুখে নাই দাড়ি। আর যদি বলা হয়, আল্লাহর পক্ষ থেকে যদি বলা হয়, যাও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দিকে চলে যাও, আপনি কিভাবে যাবেন? এটাই হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় অপমানজনক শাস্তি। মুখে দাড়ি নেই, আমি কিভাবে ওই ব্যক্তির সামনে যাব? আজকে যদি 20 জন দাড়িওয়ালা যদি ব্যক্তি যদি এখানে যদি উপস্থিত থাকে, আর একজন ব্যক্তির মুখে যদি দাড়ি না থাকে, তাহলে তার ভিতরে ইতস্ত বোধ হয় যে আমি কিভাবে তাদের সামনে যাই, কিভাবে তাদের সামনে বসি। এইরকমভাবে কাল কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, যদি আপনার মুখে যদি দাড়ি যদি না থাকে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাহু আযাবুম মুহিন, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি, লাঞ্ছনাজনক শাস্তি।